আসসালামু আলাইকুম। আমি একজন গাইবান্ধার বাউল শিল্পী। আমি একটা গান করবো, গানটা সবাইকে ভালো লাগলে আমার কাছে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ও থাকবো না আর বেশি দিন গো দিনাজপুরেতে, যাব আমরা দুজন মিলে বিদেশে বলে। ও থাকবো না আর বেশি দিন গো দিনাজপুরেতে, যাব আমরা দুজন মিলে বিদেশে বলে। কষ্ট ভরা এই জীবনে পেয়েছিলাম সুখ, নতুন করে এই জীবনে হয়ে গেল দুঃখ। ও কষ্ট ভরা এই জীবনে পেয়েছিলাম সুখ, নতুন করে এই জীবনে হয়ে গেল দুঃখ। ও থাকবো না আর বেশি দিন গো দিনাজপুরেতে, যাব আমরা দুজন মিলে বিদেশে বলে। আসসালামু আলাইকুম।